যেহেতু আমাদের স্লোগান ছিল let's learn from home, চলো আমরা ঘরে বসে শিখি। সো English Advice পরিবারের এই স্লোগানটিকে সামনে রেখে আমরা আয়োজন করছি তোমাদের জন্য ফ্রি স্পেশাল কোর্স। এগুলো কীভাবে লিখবে এবং শতভাগ কমন পাওয়ার জন্য যা যা করণীয়, এই গ্রামার রুলসগুলো মনে থাকে না, ইংলিশ গ্রামারগুলো নিয়ে কনফিউশন তৈরি হয়, বাট আমরা চেষ্টা করব কীভাবে এই গ্রামারের ট্রিক্সগুলো ফলো করলে সহজে আমরা বুঝতে পারি কোন প্রশ্নের কোন আনসারটি হবে, এবং আমরা কিছু শর্টকাট প্যারাগ্রাফ দিয়ে দেবো বা রাইটিং পার্টগুলো দিয়ে রাখবো। শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। English Advice পরিবারের পক্ষ থেকে আরেকটি স্পেশাল অফার নিয়ে তোমাদের সাথে আজকে আমরা কথা বলবো। শিক্ষার্থী বন্ধু, 2024 সালের জন্য যেসব শিক্ষার্থী বন্ধুরা আলিম এবং এসএসসি পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছ তাদের জন্য আমাদের স্পেশাল অফার। আজকে আমরা তোমাদের একটি ফ্রি ফ্রি কোর্স অফার করব। এই ফ্রি কোর্সে তোমরা রিডিং, রাইটিং এবং সেকেন্ড পেপারের জন্য গ্রামার এবং রাইটিং প্রতিটি বিষয় বিস্তারিতভাবে সহজেই জানতে পারবে। তোমরা আমাদের সাথে থাকলে আমাদের এই রাইটিং যে পার্টটি আছে, রাইটিং পার্টের ইনফর্মাল লেটার, গ্রাফ, চার্ট এবং কমপ্লিটিং স্টোরি এগুলো কীভাবে লিখবে এবং শতভাগ কমন পাওয়ার জন্য যা যা করণীয়, ডোজ অ্যান্ড ডন্টস, কী করব কি করব না, এই বিষয়গুলো আমরা সহজেই তোমাদের জন্য উপস্থাপন করব। যেহেতু আমাদের স্লোগান ছিল let's learn from home, চলো আমরা ঘরে বসে শিখি। সো English Advice পরিবারের এই স্লোগানটিকে সামনে রেখে আমরা আয়োজন করছি তোমাদের জন্য ফ্রি স্পেশাল কোর্স, যে কোর্সটি ফলো করলে তোমরা বাড়িতে বসেই আমাদের এই ক্লাসগুলো এবং ইংলিশ ফার্স্ট এবং সেকেন্ড পেপার তোমরা সহজেই প্রস্তুতি নিতে পারবে। ফার্স্ট পেপারে শিক্ষার্থী বন্ধুরা রিডিং পার্টে multiple choice, answering question, flow chart, summary writing and fill in the gaps with clues, without clues and rearrange, এই যে আইটেমগুলো আছে এই আইটেমগুলো ডোজ অ্যান্ড ডোন্টস, কী করবো কী করবো না, এই বিষয়গুলো আমরা সহজে তোমাদের জন্য উপস্থাপন করবো। প্রত্যেকটা পার্ট আমরা আলাদা আলাদাভাবে উপস্থাপন করব। আশা করি তোমরা আমাদের সাথে থাকবে এবং ক্লাসগুলো ফলো করবে। ইংলিশ সেকেন্ড পেপার নিয়ে আমাদের ভয় চিরায়ত। আমাদের শিক্ষার্থী বন্ধুদের মাঝে ইংলিশ ফোবিয়া যে কাজ করে তার মধ্যে একটা বড় ফ্যাক্টর হচ্ছে ইংলিশ গ্রামার। এই গ্রামার রুলসগুলো মনে থাকে না, ইংলিশ গ্রামারগুলো নিয়ে কনফিউশন তৈরি হয়, বাট আমরা চেষ্টা করব কীভাবে গ্রামারের ট্রিক্সগুলো ফলো করলে সহজে আমরা বুঝতে পারি কোন প্রশ্নের কোন আনসারটি হবে এবং আমরা সহজেই সহজাতভাবে যেন উত্তরগুলো লিখতে পারি। সো যতগুলো আইটেম আছে প্রিপোজিশন থেকে পাংচুয়েশন, প্রত্যেকটা আইটেমের ক্লাসগুলো আমরা আলাদা আলাদাভাবে ভিন্ন অ্যাঙ্গেল থেকে উপস্থাপন করব যাতে সহজেই মনে রাখতে পারি আমরা, এবং আশা করি আমাদের শর্টকাট টেকনিকগুলো আমরা ফলো করব। তোমরা যদি আমাদের ক্লাসগুলো ফলো করো তাহলে এই গ্রামারগুলো আশা করি তোমাদের এইচএসসি পরীক্ষা শুধু না, যারা অ্যাডমিশন টেস্ট সহ নেক্সট ক্যারিয়ারে যে তোমাদের পরীক্ষাগুলো আসবে তোমরা প্রতিটি পরীক্ষায় ভালো করতে পারবে। কারণ আমার যে কোনো পরীক্ষার ক্ষেত্রে ইংলিশ, বাংলা, সাধারণ জ্ঞান, জেনারেল নলেজ কিংবা আইসিটি নলেজ, এগুলো প্রতিটি পরীক্ষায় আমাদের ইকুয়াল ইম্পর্টেন্ট হিসেবে আমরা পেয়ে থাকি। এরপরে শিক্ষার্থী বন্ধুরা রাইটিং পার্ট, আবারও রাইটিং পার্টে একটা আছে অ্যাপ্লিকেশন, ফর্মাল লেটার অ্যান্ড দুটো প্যারাগ্রাফ, এবং দুটো প্যারাগ্রাফের মধ্যে কোন প্যারাগ্রাফ কী থাকবে এবং দুটো প্যারাগ্রাফ কেন, কোনটা ডেসক্রিপটিভ প্যারাগ্রাফ এবং কোনটা কজ অ্যান্ড ইফেক্ট যে প্যারাগ্রাফের মধ্যে আমরা প্রকাশ করবো, এই প্যারাগ্রাফগুলো কোনটি কীভাবে লিখব, এবং আমরা কিছু শর্টকাট প্যারাগ্রাফ দিয়ে দেবো বা রাইটিং পার্টগুলো দিয়ে রাখবো। অ্যাপ্লিকেশন দুটি বা একটি অ্যাপ্লিকেশনের আমরা সিম্বল নিয়ে আলোচনা করব, যাতে পৃথিবীতে যে কোনো সময় যে কোনো অ্যাপ্লিকেশন আমরা ফেস করলে যেন আনসার করতে পারি। ঠিক একইভাবে কিছু প্যারাগ্রাফ নিয়ে কথা বলবো, যে প্যারাগ্রাফগুলোর স্ট্রাকচার ফলো করলে আমরা যে কোনো ইস্যুকে আমরা সহজেই সলভ করতে পারবো। সো এরকম আইডিয়াগুলো মাথায় নিয়ে আমরা শর্টকাট ওয়েতে আমাদের এই ফ্রি কোর্সটি অফার করছি। আশা করি তোমরা আমাদের English Advice পরিবারের সাথে থাকবে এবং আমাদের ক্লাসগুলো ফলো করবে। আমাদের একটি লক্ষ্য, আমাদের বাণিজ্যিক কোনো উদ্দেশ্য নয়, আমাদের উদ্দেশ্য হচ্ছে শিক্ষার্থীরা যেন ঘরে বসেই মানসম্মত তারা প্রস্তুতি নিতে পারে এবং কাঙ্ক্ষিত নাম্বার পেতে পারে। সো শিক্ষার্থী বন্ধুরা আমাদের সাথে থাকবে, কমেন্ট, লাইক, শেয়ার করে আমাদেরকে তোমরা জানিয়ে দেবে তোমরা কোন ক্লাসগুলো কীভাবে পেতে চাও। Thank you for joining our class.